নমস্কার বন্ধুরা, আপনি কি চিচিঙে চাষ করছেন? চিচিঙে চাষ করতে যে এই শীতকালে প্রচুর কুঠে রোগের সমস্যায় পড়েছেন? আপনি কি এই কুঠে রোগ কোনোভাবে তাড়াতে পারছেন না, কোনোভাবে ভালো করতে পারছেন না? বিভিন্ন দোকান থেকে ঔষধ নিয়ে আসছেন, তাও আপনি সমাধান পাচ্ছেন না। এই কুঠে রোগে আপনার গাছকে নষ্ট করে দিচ্ছে। এই কুঠে রোগের জন্য আপনি প্রচুর হয়রানি হচ্ছেন, আপনি ফেলিওর ভাবছেন, নিজেকে হতাশ হচ্ছেন। কোনো চিন্তা করবেন না, এক চুটকিতেই এই কুঠে রোগ সমাধান পাবেন ফ্লাভিয়া ফ্রিস আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের অর্গানিক এগ্রিকালচার প্রোডাক্টের মাধ্যমে। মাত্র দুখানা প্রোডাক্ট, এই দুখানা প্রোডাক্টের কামাল দেখলে আপনিও চমকে যাবেন। চমকে গেছে চাষি ভাই। প্রচুর কুঠে হয়েছিল, দেখতেই পাচ্ছেন গাছগুলোকে কুঁকড়ে দিয়েছে, কোনোভাবেই বাড়ছিল না। ফ্লাভিয়া আয়ুর্বেদা কোম্পানির মাত্র দুখানা প্রোডাক্টেই কামাল করে দিয়েছে। দেখতে পাচ্ছেন নতুনভাবে গাছ ঝলমলিয়ে উঠেছে, কুঠে রোগ থেকে রেহাই পেয়ে গেছে। দেখুন গাছগুলো কিভাবে মাচায় উঠেছে, একদম স্বতঃস্ফূর্তভাবে। খুব সুন্দর গাছ লতা মেলে মাচায় উঠে গেছে, যেটা একেবারেই মাচার নিচের দিকে পড়েছিল, গাছ উঠছিল না কুঠে রোগের সমস্যার কারণে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর পাতা মেলেছে গাছ, কত সুন্দর হয়েছে। চাষি ভাই তো খুব খুশি, আপনারা কতটা খুশি হবেন জানি না, তবে আপনাদের সমাধান দেওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে কত কুঠে হয়েছিল, দেখুন এইভাবে কুঠে হয়ে গাছগুলো বসেছিল, একদম পাতাকে নষ্ট করে দিয়েছে। তারপর আমরা ট্রিটমেন্ট দেওয়ার পরে এইভাবে দেখুন লতাগুলো কত সুন্দর হয়ে ওপরে উঠেছে। তা গাছ তো প্রচুর বাড়ছে, আপনাদেরকেও সেই সমাধান দিতে পারলে আমরা খুবই খুশি হব। ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করলে আমরাও আরো খুশি হব। হ্যাঁ বন্ধুরা, মাত্র দুখানা প্রোডাক্টের এতটাই কামাল যে কুঠে রোগকে নিরাময় করে নতুন করে বাঁশকাঠি দিয়ে গাছকে টেনে তুলতে সাহায্য করেছে। এত সুন্দর গ্রোথ এসেছে যেটা আপনারা দেখেই হয়তো অনেক অবাক হচ্ছেন, মনে হয়তো অনেক প্রশ্ন জেগে উঠছে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর জানতে কৌতূহলকে জাগিয়ে রাখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আজ চার দিন বাদে আরও দুখানি প্রোডাক্ট দেওয়ার জন্য চাষি ভাইকে দিয়েছি, উনি অলরেডি মাচার ভেতরে ঔষধ দিচ্ছেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সরাসরি চাষি ভাইয়ের মুখ থেকে আপনাদের শোনানোর চেষ্টা করব উনি বিগত দিনে কি দিয়ে কুঠে রোগ নিরাময় করলেন, কি এমন প্রোডাক্ট, সেই প্রোডাক্টে কি এমন জাদু আছে, সেই প্রোডাক্টের নাম শুনতে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকেই বা উনি কি কি প্রোডাক্ট দিলেন সেটাও জানার জন্য, চাষি ভাইয়ের মুখের কথা শোনার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে আপনার পরিচিত মানুষও সমাধান পায়।
হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আবারও নতুন এক জমি আজ দেখাবো চিচিঙে চাষ। এই শীতকালীন চিচিঙে যারা চাষ করছেন, এই কুঠে সমস্যাকে সমাধান করে আজ আবার চিচিঙে জমিতে আমরা হাজির হয়েছি। আমরা দেখাবো কি কি ওষুধ দিলেন। চাষি ভাইকে সঙ্গে পেয়েছি আজ, ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাষি ভাই আজকে ঔষধ দিচ্ছে। উনি আসার অপেক্ষায় আমরা অপেক্ষা করছি অধীর আগ্রহে। আপনারা যে কথা শোনার জন্য এতক্ষণ ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চাষি ভাইয়ের কাছ থেকেই শুনে নিতে চাই উনি কি কি প্রোডাক্ট দিয়েছেন এবং কি উপকার পেয়েছেন।
চলুন আমরা চাষি ভাইয়ের কাছ থেকে একটু শুনে নিই। আপনার নামটা বলবেন?
আমার নাম বিশ্বজিৎ দোলে।
বিশ্বজিৎ দোলই। তা আপনি তো কুঁদরি চাষের জন্য আমাদের থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন, তা আজকে চিচিঙে গাছেও সেই একই ট্রিটমেন্ট দিলেন। কি কি ওষুধ দিলেন একটু নাম বলতে পারবেন?
হ্যাঁ, আগে পোকার ওষুধ দিয়েছিলাম, পেস্টিজ আর নিম তেল দিয়েছিলাম, সাথে পেস্টো আর নিম তেল।
পোকার কি কি দিয়েছিলেন? পেস্টো, নিম তেল দিয়েছিলেন।
হ্যাঁ, এবং সেই ট্রিটমেন্ট এবং চিচিঙ্গাতে একই পরিচর্যা করা হয়েছে। এবং তার নেক্সট আইটেমে আবার আজকে একটা ভিটামিন দিয়েছিলাম, গ্রিন পাওয়ার আর হিউমিক দিয়ে
আজকে কি কি দিলেন? হিউমিক অ্যাসিড। আচ্ছা, তো আপনি কুঁদরি গাছে কতটা রেজাল্ট পেয়েছেন? এতেও সেই একই ট্রিটমেন্ট দিতে এলেন, এতে কতটা কি বুঝতে পারছেন আপনি?
অনেকটাই ডেভেলপ দিয়েছে, আগের থেকে অনেকটা খানিক ডেভেলপ আছে। যেটা ছিল অন্য ওষুধের থেকে এই ওষুধে অনেকটা গুণাগুণ এবং ফলাফল আসে এবং ভবিষ্যতে আরও আসবে আশাবাদ রাখছি।
রেজাল্টটা পেয়েছেন তাই তো?
হ্যাঁ
তো এতে আপনি খুশি হয়েছেন না অখুশি?
হ্যাঁ, খুশি তো অবশ্যই, একটা কিছু পরিবর্তন হয়েছে তবেই তো খুশি, না না পরিবর্তন খুশি কেন বলবো
একদম একদম। তো আমরা আরও প্রাউড ফিল করছি, ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইব যে আমাদের হাতে এই ধরনের প্রোডাক্ট দিয়েছে আমাদেরকে। এটাকে উপহার বলা যায়। বিভিন্ন দোকান ঘুরে হ্যারাসমেন্ট হওয়ার থেকে আজকে একই জায়গায় সরাসরি কোম্পানি থেকে কিনে আমরা রেজাল্টটা পাচ্ছি, আমাদের সময় বাঁচছে এবং পয়সাও বাঁচছে। ঠিক আছে, তো আগামী দিনে আপনি চাষি ভাইদের জন্য কি বার্তা দেবেন? দোকানে দোকানে ঘুরবে নাকি কোম্পানির থেকে আমাদের ফ্লাভিয়া আয়ুর্বেদার প্রোডাক্ট কিনে ব্যবহার করা উচিত?
না, চাষিভাইদের বলবো এইসব রোগের প্রতি এবং আয়ুর্বেদের যে ওষুধ, যে এইসব পোকা দমন বা এইসব যে রোগ ব্যাধির জায়গা আছে সেগুলো থেকে চিরমুক্ত উপায়ের হিসাবে সেগুলো ব্যবহার করা যায়। সেই জন্য এটা আমি আশাবাদী বলবো যাদের।
আচ্ছা, এই জন্যে ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা কি ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ।
ওকে, তো thank you so much, thank you everybody. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, সচেতন হতে শিখুন।
সুস্থ ও সচেতন সমাজ গড়তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন।